রাতে মোবাইলের চার্জ অটোমেটিক কমে যায়। ফুল চার্জ করে রেখে ঘুমান, সকালে উঠে দেখেন মোবাইলের চার্জ 5 থেকে 10% কমে গেছে। অনেক সময় আরও বেশি চার্জ কমে যায়। আপনার মোবাইলের চার্জ অটোমেটিক কমে যাচ্ছে কারণ মোবাইলের গোপন কয়েকটি সেটিংস এবং কাজ এখনও করেননি। এই সেটিংস এবং কাজগুলো কিভাবে করবেন এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। যে মোবাইলের চার্জ অটোমেটিক রাতে কমে যায় সেই মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন, নিচের দিক থেকে মোর সেটিংসে ক্লিক করবেন, স্লিপ স্ট্যান্ড বাই অপটিমাইজেশন সেটিংসটি অন করবেন। আর আপনার মোবাইলের ব্যাটারি সেটিংসে যদি স্লিপ স্ট্যান্ড বাই অপটিমাইজেশন সেটিংসটি দেওয়া না থাকে তাহলেও চিন্তা করবেন না, বাকি সেটিংসগুলো করবেন। আর এই সেটিংসটি থাকলে অবশ্যই সেটিংসটি প্রথমে অন করে নেবেন। ব্যাকে চলে আসবেন, মোবাইলের সেটিংস থেকে নোটিফিকেশানস সেটিংসে ক্লিক করবেন, অ্যাপ নোটিফিকেশানসে ক্লিক করবেন। আর আপনার মোবাইলে আমার মোবাইলের মতো অ্যাপ নোটিফিকেশানসের পাশে যদি ম্যানেজ অল অপশন থাকে তাহলে ম্যানেজ অল অপশনে চাপ দিবেন। মোবাইলের সব অ্যাপ সিরিয়ালভাবে থাকবে। অপ্রয়োজনীয় অ্যাপ থেকে নোটিফিকেশান আসা বন্ধ করতে হবে, কারণ অপ্রয়োজনীয় অ্যাপ থেকে নোটিফিকেশান আসলে মোবাইলের চার্জ অটোমেটিক কমে যাবে, অ্যাপটি ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারির চার্জ নষ্ট করবে। আমি ক্রোম ব্রাউজার সহ মোবাইলের অপ্রয়োজনীয় অ্যাপের সেটিংসটি বন্ধ করে রেখেছি। আপনিও এখান থেকে খুঁজে খুঁজে অপ্রয়োজনীয় অ্যাপের সেটিংস বন্ধ করে নোটিফিকেশান মেসেজ আসা বন্ধ করে রাখবেন। ব্যাকে চলে আসবেন, মোবাইলের সেটিংস থেকে ডিজিটাল ওয়েলবিং সেটিংসে ক্লিক করবেন। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। আর আপনি ভিডিও দেখছেন, কমেন্ট না করলে বুঝতে পারবো না, কমেন্টও করবেন। Bed time mode সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসটি আপনার মোবাইলে খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন বেড টাইম মোড, কষ্ট করে খুঁজতে হবে না। বেড টাইম মোড সেটিংসটি চলে আসবে, এই সেটিংসে ক্লিক করবেন। নিচের দিক থেকে do not disturb সেটিংসটি অফ করে নেক্সটে চাপ দিবেন, নট নাওয়ে চাপ দিবেন। নিচের দিক থেকে screen options at bed time সেটিংসে ক্লিক করে এই চারটি সেটিংস অন করবেন। আর আপনার মোবাইলে এই সেটিংসগুলো যদি অন থাকে তাহলে তো ভালোই, ব্যাকে চলে আসবেন, আর অফ থাকলে অন করে নেবেন। Turn on now, turn on নাওয়ে চাপ দিলে বেড টাইম মোড সেটিংসটি অন হবে। এই যে দেখুন, একজন মানুষ শুয়ে পড়েছে, আবার পাশে একটি বিড়ালও শুয়েছে। যে মোবাইলের চার্জ রাতে অটোমেটিক কমে যায় সেই মোবাইলের জন্যই কিন্তু এই বেড টাইম মোড সেটিংসটি দেওয়া হয়েছে। রাতে ঘুমানোর আগে বেড টাইম মোড সেটিংসটি অন করে রেখে ঘুমাবেন, সকালে আবার সেটিংসটি অফ করবেন, তাহলে মোবাইলের চার্জ অটোমেটিক কমবে না। মোবাইল কিন্তু সাদা কালো হয়ে যাবে। রাতে তো মোবাইল ব্যবহার করবেন না, সাদা কালো হলেও সমস্যা নেই।
বেড টাইম মোড সেটিংসটি অবশ্যই অন করে রাখবেন। আচ্ছা, রাতে এবং সকালে সেটিংসটি অন অফ করতে অনেকের কাছে বিরক্ত লাগবে। প্রতিদিন এই কাজটি করতে বিরক্ত লাগাটাই স্বাভাবিক। আপনার জন্য আরও একটি সেটিং আছে, মানে রুটিন সেট করতে পারবেন। রুটিন সেট করে রাখলে বেড টাইম মোড সেটিংসটি রাতে অটোমেটিক অন হবে, আবার সকালে অটোমেটিক অফ হবে। দেখুন কিভাবে রুটিন সেট করতে হয়। বেড টাইম মোড সেটিংসে চলে আসবেন, নিচের দিক থেকে বেড টাইম রুটিন সেটিংসে চাপ দিবেন, ইউজ এ শিডিউলে চাপ দিবেন, start time end time select করবেন। রাত 12:30 AM select করব। আপনি রাত কয়টা বাজে ঘুমান অবশ্যই সঠিকভাবে সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন। AM PM কিন্তু সঠিকভাবে দিবেন। রাত 12টার পরে হলে AM আর রাত 12টার আগে হলে PM। সকাল 7টা AM select করব। কাজ কমপ্লিট। এখন রাতে অটোমেটিক 12টা 30 মিনিটে বেড টাইম মোড সেটিংসটি মোবাইলে অন হবে, সকালে আবার অফ হবে। আপনি অবশ্যই শিডিউল ব্যবহার করার চেষ্টা করবেন। আরও কয়েকটি কাজ করতে হবে। বেড টাইম মোড অন করে রাখলেও আপনাকে আরও কয়েকটি কাজ করতে হবে। যেমন সারাদিন অনেক অ্যাপ ওপেন করে ব্যবহার করেন, মোবাইলের যে অ্যাপগুলো ওপেন করে ব্যবহার করেন সেই অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে কিন্তু রান থাকে। রিসেন্ট বাটনে ক্লিক করলে দেখতে পারবেন কোন অ্যাপগুলো মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান আছে। রাতে ঘুমানোর আগে রিসেন্ট বাটনে ক্লিক করে রিসেন্ট পেজ থেকে সব অ্যাপ পরিষ্কার করে নেবেন। পরিষ্কার না করে ঘুমালে মোবাইলের চার্জ স্বাভাবিকভাবে অটোমেটিক কমে যাবে, মোবাইল আবার গরমও হয়ে যেতে পারে, কারণ ব্যাকগ্রাউন্ডে সব অ্যাপ চলতে থাকবে। অবশ্যই পরিষ্কার করে নেবেন। ঘুমানোর আগে মোবাইলের নোটিফিকেশান প্যানেল চেক করবেন। আপনার মোবাইলের সিমে অনেক বেশি এমবি আছে, তাই বলে সব সময় মোবাইল ডেটা অন করে রাখবেন না। রাতে অবশ্যই সেটিংসটি অফ রাখবেন। হটস্পট, ব্লুটুথ, লোকেশান সহ ওয়াইফাই সেটিং বন্ধ রাখবেন, কারণ সার্ভিস সেটিংসগুলো অন থাকলে মোবাইলের চার্জ নষ্ট হয়। রাতে মোবাইল স্ক্রিন অফ থাকলেও সেটিংসগুলো চার্জ নষ্ট করবে। অবশ্যই সেটিংসগুলো বন্ধ রাখবেন। আজকের এই ভিডিওতে মোবাইলের যে সেটিংস এবং কাজগুলো দেখিয়েছি, এই সেটিংস এবং কাজ যদি সঠিকভাবে করতে পারেন তাহলে মোবাইলের চার্জ রাতে কমবে না। মোবাইল ফুল চার্জ করে রাখলে সকালে উঠেও দেখবেন ফুল চার্জে আছে। এই ভিডিওটি দেখে আপনার যদি উপকার হয় তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।